ভালোই আছি।
সেখানে
আচ্ছা আচ্ছা, তুমি আস্তে ভিতরে
স্থানীয়রা যাওয়ার চেষ্টা করছেন। একটু যদি কথা বলবো, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি আসলে ঠিক কিসের ভিত্তিতে আপনিও এখানে আসলেন?
আমরা এখানে খবর পেয়েছি নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগের দোসর জহুরুল হক জসিম, উনি একজন ভূমিদস্যু স্বৈরাচার। আমরা খবর পেয়েছি উনি এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে যেখানে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নেতার সন্ধান পাওয়া গেছে, সেখানে পুলিশ তল্লাশি চালাচ্ছে। কেননা আওয়ামী লীগ নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশলে লুকিয়ে আছে, সেখানে তথ্য পাওয়া মাত্রই ছুটে যায় পুলিশ, র্যাব, বিজিবি। কি আছে এই ঘরের মধ্যে, কি আছে এই বাড়িতে, যেখানে তালা ভেঙে ঢুকে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ? আদৌ কি পুলিশ তাদের খুঁজে পেয়েছে? এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মাঝে। চলুন আমরা সে মূল ভিডিওটি দেখার পরে আপনাদেরকে লাস্ট অংশে জানাব।
সাথে একটু যদি কথা বলবো, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি আসলে ঠিক কিসের ভিত্তিতে আপনিও এখানে আসলেন?
আমরা আমরা এখানে খবর পেয়েছি নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগের দোসর জহুরুল হক জসিম, উনি একজন ভূমিদস্যু স্বৈরাচার। আমরা খবর পেয়েছি উনি এখানে অবস্থান করছেন। এই ভিত্তিতে আমরা এখানে এসেছি পুলিশকে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, যেমনটা আমরা বলছিলাম যে আসলে স্থানীয়রা যারা আছেন তারাও এখানে পুলিশকে সহায়তার জন্য এসেছেন। তারা এই যে প্রত্যেকটি ফ্ল্যাটে যে তল্লাশি অভিযান সে সহায়তা করছেন। আমরা এখন এই মুহূর্তে যে ফ্ল্যাটে আছি এটি C nine flat, C nine flat এটি কয় কয়তলায় হবে? এটা পাঁচ তলায়। একটা অভিযান হচ্ছে প্রকাশ্যে, যাওয়াটা একটু
চাবি নাই, চাবি চাবি।
আপনাদের সাথে আছি আমি এই মুহূর্তে চট্টগ্রামের একে খান মোড় এলাকার একটি বহুতল ভবন, সেখানে পুলিশ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রেখেছেন, যেখানে মামলার আওয়ামী আওয়ামী লীগ নেতা সাবেক ওয়ার্ড কাউন্সিলর জহুর হক জসিম যিনি আছেন, এমন একটি তথ্যের ভিত্তিতে কিন্তু এখানে অভিযানে আসেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদেরকে সহায়তা করতে এসেছেন স্থানীয়রা, তারাও এখানে সহায়তা করছেন। প্রত্যেকটি ফ্লোরে, প্রত্যেকটি ফ্ল্যাটে কিন্তু আসলে তল্লাশি
ভিতরে আছে ভাই, ঝামেলা
তল্লাশি করা হচ্ছে। এই মুহূর্তে দরজা, যে দরজার ভেতর থেকে লক করে তালা দেওয়া, তবে দরজা অনেকক্ষণ তালা দেওয়া। ভাই এটা অভিযান, অভিযান, অভিযান দেখানো যায়, অভিযান দেখানো যায়, সমস্যা নেই, অভিযান দেখানো যায়।
মানুষ কমান, মানুষ কমান, মানুষ কমান। আরে ধাক্কা দিতে হবে।
অবশেষে আসলে ফ্ল্যাটটি দশ মিনিটে ভাঙা হয়েছে। যেন কারো ব্যক্তিগত ফ্ল্যাট, সেক্ষেত্রে ব্যক্তিগত ফ্ল্যাটে কোনোভাবে যেন বহিরাগতরা প্রবেশ না করে সেক্ষেত্রে আমরা আসলে ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আমরা
ওকে ওকে ওকে।
ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে এখানে যারা বহিরাগত তাদেরকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে, তারা যেন প্রবেশ করতে না পারে, যেহেতু একটি এটি একটি ব্যক্তিগত ফ্ল্যাট। এবং এখানে আমরা দেখছি আসলে আমরা একটু যদি ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি সবাই একটু মাথায় রাখি,
বলে দেবে
আমরা দেখানোর চেষ্টা করছি আসলে আপনাদেরকে অভিযানের সাথে আপনারা আছেন, যে অভিযানটি খান মোড় এলাকায় পরিচালিত হচ্ছে।
বাসাতে কেউ নেই।
আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য এই মুহূর্তে পুরো বাড়ি আসলে ঘিরে রেখেছে। প্রত্যেকটি ফ্লোরে কিন্তু আসলে প্রত্যেকটি ফ্লোরে বিভিন্ন ফ্ল্যাটে অভিযান পরিচালিত হচ্ছে। সে অভিযানে সন্দেহভাজন হিসেবে যেখানে মনে হচ্ছে সে সন্দেহ হচ্ছে, সেখানে কিন্তু আসলে তারা ঢুকছেন। এবং দর্শক, যেমনটি বলছিলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জহুরুল হক জসিম তিনি আছেন এমন একটি তথ্যের ভিত্তিতে মূলত বেশ কিছুক্ষণ যাবৎ এই যে ভবনটি, সেই ভবনটিতে অভিযান পরিচালনা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ছোট কেউ নাই?
স্যার, ওসি স্যার কই? স্যার এদিকে আসেন। ওই উপরে ফায়ার সাপ আছে, কিন্তু কাঠামো আছে কয়েকটা।
হ্যাঁ স্যার, ভিতরে থাকতে পারে ওটার ভিতরে।
আমরা আসলে যেমনটি শুনছি যে পায়ের ছাপ আছে এমন একটি আসলে তথ্য আমরা পেলাম।
স্যার চিকন দিয়ে কেউ ঢুকাই দেন না, চিকন থেকে ঢুকেন। আস্তে আস্তে, আপনারা একটু পিছনে পিছনে থেকে আর ভালোই আছে।
সেখানে আসলে সেখানে
আচ্ছা আচ্ছা, তুমি আস্তে ভিতরে ঢুকেন।
স্থানীয়রা সেখানে যাওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ ওকে পুশ কর,
এই ভাইয়া সাবধানে, আগে দেখো, আগে দেখো,
সাবধানে।
আগে দেখো।
দর্শক, যেমনটি বলছিলাম আসলে এই মুহূর্তে চট্টগ্রাম একে খান এলাকার একে খান মোড় এলাকা, যেখানে একটি বহুতল ভবন, যে ভবনে সাবেক ওয়ার্ড কাউন্সিলর থাকার যে সন্দেহ, তিনি বিভিন্ন মামলার আসামি, তাকে তিনি আছেন এমন একটি সন্দেহের ভিত্তিতে কিন্তু এখানে পুরো ভবনে অভিযান পরিচালিত হচ্ছে।
ক্যামেরাটা একটু উপরে তুলো না। এ ও কই?
সে অভিযানে আমরা দেখছি যে বিপুল সংখ্যক সদস্য এখানে মোতায়েন আছেন।
কি হয়েছে কি হয়েছে?
আমরা যদি একটু কথা বলি, একটু জানার চেষ্টা করি, আপনারা আসলে কতটুকু শুনেছেন, আমরা একটু জানার চেষ্টা করি।
ভিতর আচ্ছা বাইরে যাও, আস্তে বাইরে যাও। আর কোনো প্লট বাকি আছে?
আপনারা আসলে কি শুনেছেন এখানে এসে?
উপরে বাকি আছে? আচ্ছা আচ্ছা, তাহলে সবাই এখানে আসলে
প্রথমে হচ্ছে যে আজকে বিকেলে থানাধীন প্রশাসন সকলে মিলে যৌথ প্রচেষ্টায় উনার ভাই যিনি আছেন উনার ভাইকে অ্যারেস্ট করা হয়েছিল, খোকনকে। খোকনকে অ্যারেস্ট করার পরবর্তীতে সেই সেখান থেকে কিছু তথ্য পাওয়া গেছে এবং হচ্ছে বিভিন্নভাবে ইন্টেলিজেন্সের মাধ্যমে তথ্য পাওয়া গেছে যে জহুরুল আলম জসিম বর্তমানে এখানে অবস্থান করছেন। সেটা আমরা বেশ কিছুদিন যাবতই বুঝতে পারছি। কিছু তৎপরতার কারণে আমরা আস্তে আস্তে বিষয়গুলো আসলে একসাথ করার পরবর্তীতে মোটামুটি শিওর হওয়ার পরবর্তীতে এখানে আজকে অভিযান চালানো হয়েছে। প্রথমে হচ্ছে যে খোকন ভাইকে আমাদের ওসি আছেন যিনি, উনি অনেক কষ্ট করে উদ্ধার করছেন, তাও হচ্ছে যে অনেক দূর থেকে নিয়ে আসছেন। তার পরবর্তীতে আমাদের সেনাবাহিনী, র্যাব এবং আমাদের পুলিশ সকলে চেষ্টা করে শেষ পর্যন্ত আমরা এখানে এখন অভিযান চালাইছি। এখন এখন পর্যন্ত অভিযান চলমান, আমরা এখন আসলে পাই নাই যেটা সত্যি কথা। তবে আশা করতেছি এখানে পেয়ে যাবো, কারণ আজকে বেশ কিছুদিন যাবৎ আমরা জানি, আমরা আসলে তথ্য দিয়ে আসতেছি এবং আমরা আসলে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। আমরা জানি তিনি বারবার কোর্টে যান, তিনি পাঁচলাইশে যান, তিনি তার এলাকাতে আসেন তার ফ্যামিলির সাথে দেখা করার জন্য। আমরা আসলে মানে মিলাতে পারতেছিলাম না। তো আজকে যত সম্ভব আমরা চেষ্টা করছি যে যেহেতু খোকনকে পাওয়া গেছে এবং তার মাধ্যমে আমরা এই নিউজের মাধ্যমে আমরা এখানে আসলে অনেক আগে থেকে জানি, কিন্তু কত নাম্বার ফ্ল্যাটে কত নাম্বার রুমে থাকে সেটা আসলে নিশ্চিত ছিলাম না। কারণ জানেন এটা একটা না, এই বিল্ডিংটা এখনো মানে কাজ চলছে, অনেকগুলো ফ্ল্যাট এখনো খালি পড়ে আছে। সো এট লাস্টে এই ভবনটা, এই রুমটার কথা জানার পরবর্তীতে আজকে পুলিশের অভিযানের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে। দোয়া করেন যেন আমরা ওনাদেরকে অ্যারেস্ট করতে পারি ভাই।
আমরা একটু আপনার থেকে একটু যদি জানি, আমরা একটু জানার চেষ্টা করবো আপনি আসলে কিসের তথ্য, কোন তথ্যের ভিত্তিতে এখানে আসলেন?
আমি হচ্ছে পথিমধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে বাহিরে অনেক সমাগম চলছে। আমি তখন গাড়ি থেকে নামলাম, নামার পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, বলতেছে যে এখানে নয় নং ওয়ার্ডের কাউন্সিলরকে ধরা হচ্ছে। তো আমি আমার যারা ছাত্র প্রতিনিধি আছেন, তারপরে আপনার কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ভাইকেও এটা কনসার্নে দেওয়া হয়েছে, উনি শীঘ্রই আসছেন। আমরা আশাবাদী যে সকলের প্রচেষ্টায় আমরা ধরতে পারবো ওনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম, আমরা কথা বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক শিক্ষার্থীর সাথে। তিনিও যেমনটি বলছেন তারা আসলে এখানে যে অভিযানের খবর পেয়ে তারাও এখন এখানে। জি, একটু যদি বলি আপনার, আপনি একটু যদি জানার চেষ্টা করে আপনার কাছে কি মনে হচ্ছে এখানে?
সম্ভবত সে এখানে ছিল সাতটা সাড়ে সাতটার দিকে, কারণ এই ফ্ল্যাটের এই রুমের এসিটা এখনো চলমান, ঠিক আছে। আর ফ্ল্যাটের যে অবস্থা, এখানে কোনো মহিলা বসবাস করছে যে মনে হচ্ছে না, সম্পূর্ণ পুরুষ বসবাস করছে, আওয়ামী লীগের কোনো দোষর বসবাস করছে, এটাই সম্পূর্ণ।
আমরা আসলে ওনার বক্তব্যের প্রেক্ষিতে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফ্ল্যাটটি, যে ফ্ল্যাটটি আসলে পুলিশ এক প্রকার আর সবার উপস্থিতিতে দরজা ভেঙে প্রবেশ করেছে, সেই ফ্ল্যাটের ভেতর কিন্তু এসি অর্থাৎ এয়ার কন্ডিশন এসি যেটি সেটি কিন্তু এখনো চলছে। সে এসি কিন্তু চলমান রাখা অবস্থায়, অর্থাৎ ভেতর থেকে ভেতর থেকে তালা মারা ছিল, পাশাপাশি ভেতরে এসি চলছে চলছে। আর এর পাশাপাশি বাসার যে কন্ডিশন দেখা যাচ্ছে, বাসার যে অবস্থা দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে তারা যেমনটি বলছেন এখানে কোনো যে নারী, সে কোনো নারী এখানে থাকলে আসলে এতটা অগোছালো থাকতো না। আর সেইটির প্রেক্ষিতে কিন্তু ধারণা করা হচ্ছে হয়তো তিনি এই ফ্ল্যাটে ছিলেন এমন একটি অনুমান করা হচ্ছে। যেহেতু ফ্ল্যাটটি অনেক অগোছালো, পাশাপাশি এখানে বিভিন্ন যে আলামত, সে আলামত দেখে আসলে তারা অনুমান করছেন যে এখানে হয়তো তারা ছিলেন।
সময় বাসার দিকে সাতটার সময় এখানে গ্লাস দিয়ে লোকজন আছে বলে বলছে আর কি। আসলে কতটুকু ছিল না ছিল জানি না। এখন তো কাপড় যে এলোমেলো অবস্থা, এতে বোঝা যাচ্ছে যে বেশ কিছু লোকজন থাকে মনে হয়। এসি যে এসিটা এসিটা এখন চলমান আছে, এসিটা এখন অন আছে, এখন অন আছে।
আমরা যেমনটি শুনছিলাম আসলে আমরা যে একটু আসলে দেখছি পুরো বাসায় কিন্তু আসলে একেবারে এলোমেলো অবস্থায় রয়েছে, একেবারে ন্যূনতম যে বিষয় সে আমরা দেখলাম একটি গোছানোর যে পরিবেশ সেটি কিন্তু একেবারেই দেখি নাই।
কেউ যেন কিছুতেই ইয়া না হয়, হাত না না হয়।
এখানে পুলিশের পক্ষ থেকে একটি বিষয় সতর্ক করা হচ্ছে, যেহেতু ব্যক্তিগত একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা হচ্ছে, সেখানে যেন কারো ব্যক্তিগত যে নিরাপত্তা সেটি যেন লঙ্ঘিত না হয় সে বিষয়টির দিকেও তারা মাথায় রাখছেন।
আমরা আমরা টোটালি চাচ্ছি যে কোনো একটা অকারেন্স না হোক, কোনো একটা দুর্ঘটনা না হোক, কোনো কেউ যেন এখান থেকে কিছু নিতে না পারে, আমরা সেটা চাচ্ছি।
আমরা
আমরা
চাবিটা কিন্তু ভিতরে পাওয়া গেছে, দরজা চাবি,
চাবি আমরা যদি একটু চাবিটা দেখাই, আসলে দরজার ভেতর, বাসার ভেতরে চাবি এবং দরজা লক করা, চাবি ভেতরে।
এই চাবিটা ভিতরে পাওয়া গেছে, লক করা ছিল।
তাহলে মানে ভেতরে কেউ কাউকে পেলাম না।
আপনার লাইভ লাইভ চলতেছে।
হ্যাঁ, ভেতরে কাউকে পেলাম না, আপনারা তো কাউকে পেলেন না ভেতরে। আমরা আসলে ফ্ল্যাটটিতে এখন যেহেতু অভিযান পরিচালনা হচ্ছে, সেটি কিন্তু আসলে কিছুটা কিছু প্রশ্নের আসলে জন্ম দিয়েছে, যেহেতু ফ্ল্যাটের চাবি যেটি সেটি ভেতরে ছিল, ফ্ল্যাট ভেতর থেকে তালা মারা ছিল, তালা লাগানো ছিল, সে তালা ভেঙে কিন্তু পুলিশ ভেতরে প্রবেশ করেছে। ভেতরে প্রবেশের পর ফ্ল্যাটের যে অবস্থা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এখানে আজকে কিছুক্ষণ আগে এখানে খাবার দাবার হয়েছে।
এদিকে সাধারণ জনগণের প্রতিক্রিয়া নিচে তারা ও ভিড় করছেন এবং তাকে দেখার জন্য যে আসলেই এখন পর্যন্ত খুঁজে বের করা গেছে কিনা, কিন্তু ধারণা করা হচ্ছে আপনারা দেখেছেন যে সে অবশ্যই এই ফ্ল্যাটে ছিল, কোথাও লুকিয়ে আছে হয়তো, এমন মন্তব্যে পুরো ফ্ল্যাটে এখনও তদন্ত চলছে। পাওয়া মাত্রই আপনাদেরকে নতুন ভিডিওতে আমন্ত্রণ করা হবে, কেননা সাধারণ জনগণের চাওয়াটুকু পূরণ করাই আমাদের কাজ। তারা দেখবে যে আসলে আওয়ামী লীগ নেতা নয় নং যে আটের যে বর্তমান কমিশনার তাকে আটক করার অভিযান চলছে। এই অভিযানে আসলে কতটুকু সফল হবেন পুলিশ বাহিনী এবং সমন্বয়ক যারা আছে, এটাই দেখার বিষয় রয়েছে। কেননা এরা এভাবেই আনাচা কানাচায় যেখানে সেখানে লুকিয়ে থাকছে এবং তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। তাই সমন্বয়করা এটা কঠিনভাবে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা।